আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর আগে আমার বাড়িটি দেখিয়েছি, আজকে বাড়ির টাইলসের কাজ চলতেছে। মাত্র 1 লাখ টাকায় আমি কীভাবে পুরো ফ্লোরটি টাইলস লাগিয়ে শেষ করলাম সেটা নিয়ে আজকে ভিডিও দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো চলে আসলাম মূল ভিডিওতে, টাইলস কীভাবে কম খরচে লাগানো যায় সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তবে সেটি একটি ডিটেল ভিডিও থাকবে আপনাদের জন্য সামনে। তো এখানে আমি ফ্লোরে 24-24 টাইলস লাগিয়েছি, বাথরুমে লাগিয়েছি 12-24-এর টাইলস এবং সব টয়লেট এবং কিচেনে সব একই টালি লাগানোর চেষ্টা করেছি। এতে করে অনেক বেশি খরচ কমে গিয়েছে। এছাড়াও আরও কিছু টেকনিক আছে এবং কিছু সিস্টেম আছে, যে সিস্টেমের কারণে আমার অনেক অর্ধেক খরচে আমি পুরো বাড়ির টাইলসটি করার সম্ভব হয়েছে। তো সেটির যে ব্যাপারে আপনাদের তো এই ভিডিওটি দেখতেই হবে, প্লাস সামনে আরও কিছু ভিডিও আমি আপনাদেরকে আপলোড করব, সেই ভিডিওগুলো আপনাদের দেখবেন। আশা করি আপনাদের যে বাস্তব জীবনে এবং ভবিষ্যতে আপনাদের অনেক উপকারে আসবে। একটুখানি ভালোভাবে টাইলস লাগাতে পারলে এবং টাইলস একটি বাড়ির অনেক সৌন্দর্য বৃদ্ধি করে, প্লাস একটি বাড়িকে মানে রুচিসম্মত করতে খুব একটা ভূমিকা পালন করে। তো এখানে আমাদের দোতলার এই বাথরুমের টাইলসটিও লাগানো হয়ে গেছে, ফ্লোরের টাইলসও লাগানো হয়ে গেছে, এখন স্কার্টিংয়ের টাইলস করার বাকি। তো বিগত দিনগুলোতে আপনারা আমার পাশে থেকেছেন, সামনেও আশা করি আপনারা আমার পাশে থাকবেন। তাহলে আমি চেষ্টা করব যে ভালো ভালো আপনার জন্য, যাতে করে আপনারা ভবিষ্যতে এই ধরনের বাড়ি করতে কম খরচে কম পয়সায় কিভাবে বাড়ি করতে পারবেন তার কিছু একটু ধারণা আপনি আমার ভিডিওগুলোর মাধ্যমে পেয়ে যাবেন। আমি সবসময় চেষ্টা করছি যাতে আপনাদের উপকার হয় সেইভাবে ভিডিও তৈরি করার। তারপরেও আপনারা যদি আমাকে কমেন্টস এবং কমেন্টসের মাধ্যমে বা কেউ যদি জানান যে আসলে কী টাইপের ভিডিও করলে বা কী টাইপের ভিডিও আপনারা চান, তাহলে আমার জন্য আরও বেশি সুবিধা হবে এবং আপনাদেরও আশা করি অনেক কিছু সুবিধা হবে। আমি একটি কোম্পানিতে প্রায় আজকে 15-16 বছর ধরে চাকরি করে আসতেছি। তো সেক্ষেত্রে আমি যতটুকু শিখেছি আমার চেষ্টা হলো তা আমি আপনাদের মাঝে শেয়ার করব এবং আপনাদের যেন উপকারে আসে এবং আমিও যেন একটি ভালো একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, এই ধরনের আশা নিয়েই আসলে মূলত ভিডিওটা করা। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার আগামী ভিডিওতে দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনারা সবাই যদি এখনও নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। প্লিজ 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 আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।